একটা একটা যুবলীগ ধর। ধইরা ধইরা জেলে ভর। প্রতিদিনের মতো আজকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা বিক্ষোভ মিছিল করেছি। আগামীকালও মাগরিব নামাজের পর পর আমাদের এই বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল হবে। আপনারা আগামীকাল বাদ মাগরিব এসিআই গেটে উপস্থিত থাকবেন। আর আজকে যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, তাদেরকে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এখন সমাপ্তি ঘোষণা করবেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমরা সকল প্রকার সন্ত্রাস, নৈরাজ্য এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। আপনারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, এই জন্য মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।